হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে 17ই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলো থেকে আজকে শিডিউল। কিছুক্ষণ আগে কিন্তু ছেড়ে গেছে এমভি কর্ণফুলী 14 ইলিশার উদ্দেশ্যে। তারপর রয়েছে এমভি ইমাম হাসান 5 সকাল 11টায় ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এই নৌযানটি। তারপরে রয়েছে ঢাকা চাঁদপুর হাটুরিয়া পট্টি কোদালপুর ঈশানবালা ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে সকাল 10টা 25 মিনিটে এমভি বোগদাদিয়া 6 লঞ্চটি ছেড়ে যাবে। এই লঞ্চটি কিন্তু সাবেক নিউ মিশো লঞ্চটি, যে লঞ্চটি ঢাকা রামচন্দ্রপুর রুটে চলাচল করত, এখন নাম পরিবর্তন করে মালিকানা পরিবর্তন করে চলাচল করছে ঢাকা চাঁদপুর হাটুরিয়া রুটে। তারপর রয়েছে সকাল 9টা 50-এর মিতালি 7-এর ব্যানারে মিতালি 5 ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে লঞ্চটি এবং রাত 10টায় আবার ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। তারপর পরে রয়েছে পূবালী 7 নতুন রুটে নতুনভাবে প্রথমবারের মতো ঢাকা কালীগঞ্জ ইলিশা সাদেকপুর আলাউদ্দিনের খালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি পূবালী 7 সকাল 9টা 30 মিনিটে। প্রথমবারে ছেড়ে যাওয়ার অপেক্ষায় পূবালী 7। এবং দুপুর 2টায় ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি আল ওয়ালিদ 4 লঞ্চটি এবং রাত 10টা 20 মিনিটে এই নৌযানটি আবারও ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ইলিশা থেকে। আজকে ঢাকা থেকে খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে এখন পর্যন্ত কোনো লঞ্চ ঘাট প্লেসে আসেনি, কিন্তু সকাল 7টা 50 মিনিটে খেপুপাড়া পায়রা বন্দর থেকে ঢাকা এসেছে ইয়ার 3, হয়তো ইয়ার 3 বা জামালাটের ট্রিপ আজকে, কারণ গতকালকে পূবালী 6 ছেড়ে যেতে দেখা গিয়েছে ঢাকা থেকে। এবং দেউলা ঘোষারটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ধুলিয়া 1 লঞ্চটি। সকালে বেশ ভালো পরিমাণ যাত্রী নিয়ে কিন্তু আগমন ঘটেছিল লঞ্চটি ঢাকাতে। সব কিছু ঠিক থাকলে সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা থেকে দেউলা গজাইরা পাঙ্গাইশা দেবীচর ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি অথই 1 এবং ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি নিউ সাব্বির 2। ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে একটি লঞ্চ এমভি ভোলা, রাত 8:30টায় ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এবং ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি কর্ণফুলী 10 লঞ্চটি রাত 8টায়। ঢাকা থেকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমভি মানিক 1 লঞ্চটি, পিছনে মাল তুলছে সেজন্য বাইরে বার থেকে রয়েছে। তার সাথে রয়েছে তাদের বহরের মানিক 11। নাজিরপুর লালমোহন ধুলিয়া দেউলা দেবচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 7:30 এবং 7টায় যাবে মানিক 1। ঢাকা থেকে নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি ধুলিয়া 1 লঞ্চটি সন্ধ্যা 6:30টায় ছেড়ে যাবে ঢাকা থেকে ধুলিয়া নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে।
এবং গতকাল কালিয়ার উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে যায়নি। সেই সাথে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তিনটি লঞ্চ, ফারহান 8, ফারহান 6, তাশরিফ 2। তবে এই অবশেষে রোটেশন অধ্যায়ের সমাপ্তি ঘটল মনপুরা হাতিয়া রুটে। বিকাল 5:30টায় ফারহান 8, সন্ধ্যা 6টায় তাশরিফ 2, সন্ধ্যা 6:30টায় ফারহান 6। এই তিনটি লঞ্চ যাবে মনপুরা হাতিয়া, উলানিয়া কালীগঞ্জ, ভোলা ইলিশা, বিশ্ব রোড, দৌলতখান হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা হাতিয়া। এবং ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশন যাবে কর্ণফুলী সিরিজের এমবি কর্ণফুলী 12, কর্ণফুলী 13। এই দুটি লঞ্চের মধ্যে ফার্স্ট ট্রিপ কর্ণফুলী 12 রাত 8টায়, লাস্ট ট্রিপ এমবি কর্ণফুলী 13 রাত 8টা 20 মিনিটে ভোলা দ্বীপ জেলা ভোলার বেতুয়া চরফ্যাশন উদ্দেশ্যে যাবে। ভাগাঘাট হিসেবে থাকছে দৌলতখাঁ, হাকিমুদ্দি, মঙ্গল শিকদারের উদ্দেশ্যে। এবং বেতুয়া থেকে ঢাকার উদ্দেশ্যে বিকাল 5টায় ছেড়ে আসবে ফারহান 5, টিপু 14 এই দুটি লঞ্চ। আজ সকালেই কিন্তু রেশন পাস এসেছে চরমমতাজ থেকে। আর এই হচ্ছে পল্টন নাম্বার 11 আমতলি বরগুনা রুটের যে প্লেস, আর এটি কিন্তু পুরোপুরি বন্ধ, কারণ যাত্রী সংকট এখানে পুরোপুরি বন্ধ হয়ে গেছে ঢাকা আমতলি রুট। আর কিছুদিন যাবৎ ধরে কিন্তু বরগুনা রুটে লঞ্চ চলাচল বন্ধ রয়েছে যাত্রী সংকটের কারণে। তারপরে রয়েছে ঢাকা শোলা, হিজলা, ভাসানচর, গঙ্গাপুর, চরদুর্গাপুর, থানাঘাট, লালখাবাদ, রহমানের হাট, ভাবনের চরের উদ্দেশ্যে রাত 9টা 50 মিনিটে ছেড়ে যাবে এমবি রাজহংসবাট। তার সাথে রয়েছে শোলা মুলাদিগামী এমবি অভিযান 5 মেসার্স তুইন রাব্বি শিপিং কর্পোরেশনের এই নৌযানটি রাত 8টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর সদরঘাট থেকে ছেড়ে যাবে। তারপর পর রয়েছে পল্টন নাম্বার 9। এই পল্টনে একটি লঞ্চ গ্যাপ রয়েছে, সেটি হচ্ছে হুলারহাট ভান্ডারিয়া। এক সময় সব থেকে জমজমাট রুট ছিল হুলারহাট ভান্ডারিয়া। পদ্মা সেতু হওয়ার পরে কিন্তু এই রুটটি পুরোপুরি বন্ধ হয়ে যায় যাত্রী সংকটের কারণে, পুরো ফ্লপ। That's why আস্তে আস্তে রুটে থেকে ছিটকে যায় এমবি যুবরাজ 7, ইগল 8 এর মতো বিলাসবহুল নৌযানগুলো। যদিও যুবরাজ 7 লঞ্চটিকে মাঝে মধ্যে ঢাকা ভাসানচর রুটে প্রক্সিতে দেখা যায়, সেই সাথে তারই সহোদর মানে অন্য কুঙের হলেও ইগল 8 লঞ্চটি কিন্তু রুট পরিবর্তন করে ঢাকা নুরাইনপুর কালায়া রুটে দিব্যি সার্ভিস দিয়ে যাচ্ছে। অল্প দিনে কালায়াবাসীর মন জয় করে নেওয়া একটি নৌযান কিন্তু ইগল 8। দেখতে পাচ্ছেন সুন্দরবন 12 রাত 8টা 30 মিনিটের জন্য রেডি হচ্ছে লঞ্চটি, ছেড়ে যাবে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে এবং আর সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে এমবি ফারহান 7। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে সুন্দরবন সিরিজের দুটি লঞ্চ, সুন্দরবন 15, সুন্দরবন 16। রাত 9টায় ঢাকা থেকে ছেড়ে যাবে সুন্দরবন 15, সুন্দরবন 16 এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পিঙ্কস আওলাদ 10, এমবি পারাবত 11। এই দুটি লঞ্চ ঢাকা থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে সুন্দরবন সিরিজের দুটি লঞ্চ, সুন্দরবন 15, সুন্দরবন 16।
কি করেন?
বর্তমানে পদ্মা সেতু হওয়ার পরে নতুন রোটেশনে ঢাকা বরিশাল রুটে ডেক ভাড়া হচ্ছে 300 টাকা, সিঙ্গেল 1000 এবং ডাবল কেবিনের ভাড়া হচ্ছে 2000 টাকা। সেই রোটেশন প্রথায় দুটি করে লঞ্চ রেগুলারলি ট্রিপ দিয়ে যাচ্ছে। পারাবত 18 আজকে ট্রিপ নেই, সাথে রয়েছে অ্যাডভেঞ্চার 1, অ্যাডভেঞ্চার 9, মানামি, কুয়াকাটা 2। এই নৌযানগুলো আজকে যাবে না, যদিও সকালে এসেছে কুয়াকাটা 2, নতুন শিডিউলে যুক্ত হয়েছে কীর্তনখোলা 10কে নিয়ে। কীর্তনখোলা 10 যাত্রী নামিয়ে নৌযানটি আলু কোলেস্টোর ঘাটে চলে যায়। সেখানে জাহাজের আরও খুঁটিনাটি সংস্কার কাজ সম্পূর্ণ করে আবার 21 তারিখে ট্রিপ ধরবে সেই লক্ষ্যে। তারপরে দেখতে পাচ্ছেন কুয়াকাটা সিরিজের সহোদর, দুই সহোদর মিস্টার ডলার ট্রেডিং কর্পোরেশনের কুয়াকাটা 1 ঢাকা বরিশাল রুটের কুয়াকাটা 2, কুয়াকাটা 1 ঢাকা বোকা পটুয়াখালীর একসাথে রয়েছে দুটি লঞ্চ। তার পাশে রয়েছে আজকে ঢাকা থেকে সন্ধ্যা 7টায় ছেড়ে দেবে পিংস রায়হান 1 লঞ্চটি এবং কাজল 7 লঞ্চটি সকালে পটুয়াখালী থেকে এসেছে। এই ছিল শিডিউল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটির সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।